আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগে মাস দুয়েক ধরে পানি হলো, কিন্তু এখন দেখুন পনেরো বিশ দিন পানি হয় না। এখন এই যে স্যালো দিয়ে আবার পানি দেওয়া লাগছে। মাঠে একদম ধানের জমি শুকিয়ে গেছে। আসলে আপনাদের কিভাবে দেখাবো? হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে এবং এই যে যে স্যালোটা চলছে, এই স্যালো আলা মানে এই স্যালোর মালিক যে সে এবং আমি, এই স্যালোটা বারোটা বিশের দিকে আমরা স্টার্ট করেছি। তো এখন বাজে হচ্ছে একটা। এক বিঘা জমিতে আমরা পানি দেওয়ার ইয়ে করছি। এই জমিটা পুরো ফেটে গিয়েছিল। আহ এই যে আপনাদের দেখাই কি পরিমাণে ফাটছিল, আপনাদের দেখাচ্ছি এই ভিডিওতে। তো এই এক বিঘা তেত্রিশ শতকে এক বিঘা এই জমিতে পানি দিতে কতটুকু সময় লাগে সেটাই আজকে আপনাদের দেখাবো। আর আমরা যে পানি যখন কমে যায় জমিতে তখন কিভাবে সেচ দিই, এই যে স্যালোটা, এই স্যালোটা দিয়েই মূলত আমরা সেচ দিই। তো আমাদের অর্ধেকের বেশি মূলত হয়ে গেছে। তো এখন দেখার বিষয় বাকিটুকু। তো আমরা এক ঘন্টা পঞ্চাশ মিনিটের মতন এই স্যালোটা চালানোর পর আমাদের এই জমিতে পানি সম্পূর্ণ হয়েছিল এবং এই জমির সব জায়গাতেই কিন্তু ফেটে গিয়েছিল এবং পরবর্তীতে পানি কিন্তু প্রচুর পরিমাণে পানি লাগছে। তো যাই হোক, আমাদের পানিটা দেওয়া সম্পূর্ণ হয়েছে। আর এই স্যালোটায় প্রচুর পরিমাণে পানি ওঠে। তো সব মিলিয়ে কৃষিকাজকে আমরা আসলে যতই আমরা যাই কাজই করি না কেন, আমাদের জীবনের সাথে কৃষিকাজটা যেভাবে হোক জড়িত। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।